হিন্দু বাড়ি ঘর সব ভাইঙ্গা যাইতাছে, মন্দির ভাইঙ্গা যাইতাছে। আমাকে কি একবার ভাইঙ্গা বিষ খাওয়া। সবাই দেখো কি করতেছে। আমরা কিছু করি না।
বন্ধুরা, বাংলাদেশের হিন্দুদের উপরে কীরকমভাবে অত্যাচার হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো বাংলাদেশের হিন্দুরা কিভাবে রয়েছে, তাদের উপর হামলা হচ্ছে দিনের পর দিন। শপিং মল, যা হিন্দুদের যে শপিং মল ছিল সেই শপিং মল ভাঙচুর হচ্ছে। বাংলাদেশে একটা জগন্নাথের মন্দির ছিল, সেটাও পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের হিন্দুদের মানে জিনা হারাম করে দিয়েছে। বাংলাদেশের হিন্দুরা কিভাবে বাংলাদেশে থাকবে, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে তার কিছু অংশ আমি তুলে ধরতে চলেছি আপনাদের সাথে। এই বাংলাদেশ নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, আরও আমাদের দেশের নেতা মন্ত্রীরা যেমন দেব, শুভেন্দু অধিকারী কি বললেন, এই নিয়ে আজকের ভিডিওটা। আর বাংলাদেশে কি কি ঘটছে আমাদের হিন্দুদের উপরে সেটাই একটু তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
হিন্দুদের মন্দিরে ভাঙছে, হিন্দুদের বাড়িঘর জ্বালাই দিচ্ছে, পড়ে দিচ্ছে, এই ধরনের অত্যাচার, এগুলো ভাষায় বলে।
সহ্য করতে না পেরে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে এপার বাংলায় এসে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা দেবদাস মণ্ডল।
বাংলাদেশের দেবদাস মণ্ডল বাংলাদেশের অত্যাচার সহ্য না করতে পেরে আমাদের এপার দেশে চলে এসেছেন। তো দেবদাস মণ্ডল কি বলছে, মানে কি অত্যাচার ওনাদের সঙ্গে করা হচ্ছে, উনি এখানে চলে এসেছে প্রাণের ভয়। তো দেবদাস মণ্ডল কি বলছে একটু দেখে নাও।
এখন তো আমাদের এখানে জানমাল নিয়ে বেঁচে থাকা একটা দায়, যেহেতু আমরা ওদেশে আওয়ামী লীগের রাজনীতি করছি, আমাদের থাকার মতো এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই, এই জন্য আমাদের বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে।
প্রাণ রক্ষা করতে এই দেশে পালিয়ে এসেছে।
হ্যাঁ, এক প্রকার বলা যায় যে জীবন জীবন বাঁচানোর তাগিদে চলে আসছে।
বন্ধুরা, আমাদের ভারতবাসী, আমাদের হিন্দু বন্ধুরা, তোমরা তো শুনলে দেবদাস মণ্ডল কি বলল। তো এবার তোমাদেরকে আমি দেখাবো বাংলাদেশে যেসব হিন্দুদের শপিং মল ছিল, বাংলাদেশের যে ইস্কন মন্দির, আমাদের জগন্নাথের যে মন্দির দাউ দাউ করে জ্বলছে, জগন্নাথের মন্দির পুড়িয়ে ফেলা হয়েছে। জগন্নাথকে পাশে নিয়ে জগন্নাথের যে পূজারী ছিলেন তিনি কান্নাকাটি করছেন। আর শপিং মল যে কিভাবে লুটপাট করা হচ্ছে, যে যেটা পাচ্ছে সেটা নিয়ে পালিয়ে যাচ্ছে। তো সেই মানে লজ্জাজনক ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রে খবর, সোমবার শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই বিভিন্ন জায়গায় আক্রমণ, হামলা, লুটপাট। মেহেরপুরে অগ্নিসংযোগ করা হয় ইসকনের জগন্নাথ মন্দিরে। চট্টগ্রামে একটি মন্দিরে আগুন লাগানোর ছবি সামনে এসেছে। সেখানে সংখ্যালঘু হিন্দু মালিকানাধীন শপিং মল থেকে চলে অবাধে লুটপাট। যে যেমন পেরেছে বিভিন্ন মালপত্র নিয়ে পালিয়ে যেতে দেখা যায়। বাংলাদেশে একাধিক জায়গায় মন্দিরে আগুন ধরিয়ে দেওয়ার ছবি সামনে এসেছে। বাদ যায়নি রাজধানী ঢাকাও, সেখানেও এক।
তোমরা দেখতে পেলে বাংলাদেশের যে হিন্দু বাসিন্দারা রয়েছে তাদের উপরে কি অত্যাচার হচ্ছে। শপিং মল, যেসব হিন্দুদের শপিং মল ছিল সেগুলো লুটপাট করা হচ্ছে, ছাড় পাচ্ছে না আমাদের ঠাকুর দেবতারাও, তাদের ভেঙে ফেলা হচ্ছে, তাদের মন্দিরে পর্যন্ত আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন সেটা তোমরা দেখো, আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই, তোমাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা যাক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন।
মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার প্রতিক্রিয়া কি শোনাবো আপনাদের। শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রথমবার রিয়্যাক্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলছেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন।
সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন।
মুখ্যমন্ত্রী হাত জোড় করে বললেন, তোমরা সবাই শান্ত থাকো, কেউ প্লিজ বাজে কমেন্ট করবে না, কেউ বাজে মানে প্রবচনা করবে না, কেউ উত্তেজনার সৃষ্টি করবে না। আরও কি কি বললেন, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট যা করবেন তাই মেনে নেবেন। আরও কি কি বললেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the B J P leaders, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি। আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো শান্তি রক্ষার স্বার্থে আসুন। ইন্ডিয়া একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশীর কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে। সব সন্তানরা যেন ভালো থাকে।
বন্ধুরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলল সেটা আমি তোমাদেরকে শোনালাম। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথাতে কিছু লোক কিছু কমেন্ট করেছে, তো সেই কমেন্টটা আমি একটু তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বললেন তার বিপরীতে যে কমেন্টগুলো এসেছে সেটা আমি তোমাদেরকে দেখালাম। এবারে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পরে যে হিন্দু বাড়িগুলো হামলা হয়েছে সেই হিন্দু বাড়ির কিছু ঘটনা আমি তুলে ধরতে চলেছি। প্লিজ তোমরা এই ভিডিও এই ঘটনাটা একটু দেখো।
লুটপাট চালানো হয়েছে।
দেশবাসী বাইরে দেন, আমাকে হিন্দু বাড়ি ঘর সব ভাইঙ্গা যাইতাছে, মন্দির ভাইঙ্গা লয়ে যাইতাছে। আমাকে কি একবার ভাইঙ্গা বিষ খাওয়া।
পাবনা জেলার সুজানগরে একাধিক হিন্দু বাড়িতে হামলা চালানো হয়েছে। মহিলাদের আর্তনাদের ছবি ভাইরাল হয়েছে।
সবাই দেখো কি করতেছে। আমরা কিছু করি না, আমাদের দেখেন, আমাদের কেমন করে অত্যাচার করা হচ্ছে।
ভাইরাল হয়েছে বাংলাদেশের বাসিন্দা এই মহিলার আর্তনাদ।
মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো এটা মনে করতেছে সবাই? কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না?
বন্ধুরা, বাংলাদেশের যে ক্লিপটা দেখাবো বলেছিলাম দেখালাম। ওরা বলছে কেন আমরা দেশ ছেড়ে যাব, কেন আমরা এই দেশের কি বাসিন্দা না? তো এই বক্তব্যে আমাদের দেব কি বললেন একটু ছোট্ট করে শোনাবো, আর শুভেন্দু অধিকারী কি বললেন সেটাও আমি একটু শোনাবো। ভিডিওটা বেশি বড় করতে চাই না, তো সবাই প্লিজ একটু সময় করে দেখো দেব কি বলছে, দেখে নেব।
একটা ব্যাপার আমার মনে হচ্ছে শুধু সেলিম খান বা ওনার পরিবার নয়, বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে যে ভিজুয়ালসগুলো আসছে, এটা সত্যি খুব দুঃখজনক। আমি আমার মনে হয় কি বিশেষ খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না কি আমার বিশেষ কিছু বলা উচিত। আর এটুকু চাই কি বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে।
বাংলাদেশ নিয়ে আমাদের দেবদা কিছু বলতে চায় না, উনি শুধু চায় যে বাংলাদেশের শান্তি ফিরে আসুক। আমাদের শুভেন্দু দা কি বললেন সেটা একটু দেখাবো।
বাংলাদেশের হিন্দু এবং হিন্দু টেম্পল মন্দিরগুলোর বিষয়ে যেন ভারত সরকার একটু নজর দেয়, দৃষ্টি রাখে। তাতে উনি আমাকে আশ্বস্ত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারত সরকার, সামগ্রিকভাবে স্বরাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র দপ্তর, তারা এই বিষয়ে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন।